আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই জায়গাটা হচ্ছে লাকসাম বাকু ইউনিয়নের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা খালটা কিছুদিন আগে কাটা হয়েছিল আর কি। তো কাটা হওয়ার পরে এই রাস্তাটা কিন্তু ভেঙে গেছিল। এই রাস্তাটা ভেঙে যাওয়ার ফলে মানুষ এদিক দিয়ে যাতায়াতের জন্য বাসের ইয়াটা দিচ্ছে। এটা রাস্তাটা কিন্তু এ বড় ছিল, অনেক বড় ছিল। এদিক দিয়ে সিএনজি, রিক্সা এগুলা চলাচল করতে পারতো, এত বড় রাস্তা ছিল, ঠিক আছে। কিন্তু এই রাস্তাটা দা খাল কাটার পরে রাস্তাটা প্রায় অর্ধেক ভেঙে গেছে। আর বৃষ্টিতে এখন পুরো রাস্তাটা হচ্ছে পানির ভিতরে চলে গেছে, ভেঙে গেছে। আবার এ সাইড দিয়ে যদি দেখি, আপনারা দেখেন এটা হচ্ছে পোলের গোড়া, আর ওই এখান থেকে ওই বড় কিন্তু পুরাটা রাস্তা ছিল, ঠিক আছে। রাস্তাটা দেখুন এদিক দিয়ে পুরা এটা ভেঙে গেছে পুরাটা, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে পুরা ভেঙে গেছিল এই রাস্তা, পুরা রাস্তা আবার খাল পুরো একসাথে হয়ে গেছে। এখানে পানি প্রায় হাঁটু সমান পানি হয়তো বা, মানে দেখতে পাচ্ছেন পুরো রাস্তা কিন্তু পানির ভিতরে তলায় গেছে। এদিক দিয়ে কিন্তু পুরো গভীর, আপনারা দেখতে পাচ্ছেন যে মা মাছের ফিশারি করা হয়েছিল, এগুলো কিন্তু পুরো পানির কারণে, পুরো বন্যার কারণে হয়ে গেছে আর কি। মানে পানি আর খাল পুরো একসাথে হয়ে গেছে। তারা কিন্তু কালকেও দেখলাম যে জাল দিছিল, কিন্তু জালটা আজকে প্রায় ভেসে গেছে। এখন বড় রাস্তা কিন্তু আমি ওই দিক দিয়ে যাইতে পারতাম, বড় রাস্তার সামনেই, বড় রাস্তাও পানি এখনো ওঠে নাই। তবে যেভাবে চলতেছে, যেভাবে পানি আসতেছে, এভাবে যদি চলতে থাকে তাহলে হয়তো বড় রাস্তাও পানি উঠে যাবে, ঠিক আছে। কিন্তু এদিক দিয়ে যাওয়ার মানে ইয়া নাই, কারণ হচ্ছে ওই যে ওই সামনেই কিন্তু অনেক বড় গর্ত, এখানে প্রায় ডুবে যেতে পারে এরকম অবস্থা আর কি। কারণ পুরো খালের যে পানিটা, পানি এবং রাস্তার যে ইয়াটা, এটা কিন্তু এক একার হয়ে গেছে এবং বড় বড় গর্ত হয়ে গেছে। আর প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলি, এই এদিক দিয়ে কিন্তু সিএনজি, অটো এগুলো চলাচল করতো, মানে চলতে পারতো, ঠিক আছে। কিন্তু আজ দেখুন বন্যার কারণে পুরা মানে রাস্তার কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা, এদিকে এটাও কিন্তু রাস্তা, এই যে রাস্তার শেষ, মানে এখানে হচ্ছে ভাঙ্গা, এখান থেকে হচ্ছে ভাঙ্গা, কিন্তু রাস্তাটা ছিল ওইখান থেকে, কিন্তু খাল কাটার ফলে কিন্তু এটা পুরো রাস্তা ভেঙে গেছে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের বাকু ইউনিয়নের শুধু একটা মাত্র দিক, মানে একটা মাত্র জায়গা, এবং অহরহ জায়গা আছে যেগুলো হচ্ছে যেতে পারতেছে না, খবরও নিতে পারতেছে না, কারণ বৃষ্টি যে যেভাবে বৃষ্টি হচ্ছে এবং যেভাবে পানি কোন দিক দিয়ে খাদ আছে, কোন দিক দিয়ে উঁচু আছে সেটা না মানে আমার আমার ধারণা নয় আর কি, যার ফলে হয়তো হয়তো বা ডুবে যেতে পারি। এই কারণেই কোথাও যাচ্ছে না, শুধু এদিকে রয়েছে। সো আপনারা আপনাদের অবস্থা কেমন সেটা একটু আমাদেরকে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।